বইমেলা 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 তো শেষ হল, এবার কড়চা। বইমেলার কড়চা। শুধু নামফাটা লেখক চাই, তাহলেই সুপার হিট। নয় নং গেটের পাশে সারি সারি স্টল। মেলার পিছনের দিকে হওয়ার জন্য ভিড় নেই একেবারে। এক তরুণ বই বিক্রেতা স্টলের সামনে রোদে দাঁড়িয়ে পাশের স্টলের বিক্রেতাকে জিজ্ঞাসা করছে, দাদা, কাল বিক্রিবাটা কেমন হল? ধুস, সব মিলিয়ে বারটা বই বিক্রি হয়েছে। তোর কেমন হল? হাতের ঠোঙা থেকে মুড়ি খেতে খেতে বলল অপেক্ষাকৃত বয়স্ক মানুষটা। ভাল না। পরের বছর আর আসব না। ঘরের খেয়ে বুনো মোষ তাড়িয়ে কি লাভ বলো তো? ভাল লেখা, ভালো বিষয়, নির্ভুল প্রকাশনা কিছুই চলে না। শুধু নামফাটা লেখক চাই, তাহলেই সুপার হিট। পরের দিন আবার নতুন কড়চা। বইমেলা বইমেলা।